হিড়িম্বা টেম্পল।
হিড়িম্বা টেম্পল। কেউ যাচ্ছে না, আমরা তিনজনে যাচ্ছি। এটা খুব মানে জাগ্রত মন্দির, আর এটা অন্য কোথাও নেই, এখানেই আছে। তা দেখবো না, ওই জন্য আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
সুপ্রভাত, কেমন আছো সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে 6:30টার মতন। আমি, বৌদি, দাদা দেখতেই পেলে অটো করে চলে এলাম হিড়িম্বা টেম্পল দেখতে। হিমের স্ত্রী যে, তারই মন্দির খুব জাগ্রত, আর এটা পৃথিবীর মধ্যে এখানেই একমাত্র প্রতিষ্ঠিত। তাই জন্য আমরা না দেখে চলে যাব, সেই জন্য চলে এলাম হিড়িম্বা টেম্পল দেখতে। আর এই যে পথ ধরে আমরা হেঁটে চলেছি, আর খুব একটা ভিড় ছিল না, তাও লাইন দিয়ে দর্শন করলাম। ভীষণ সুন্দর, কাছ থেকে দর্শন করলাম। বেলা হলে নাকি প্রচণ্ড ভিড় বাড়ে। তা চলো তোমরাও একটু ঘুরে দেখে নাও আমার সাথে।
জয় মাতাজি, জয় মাতাজি।
এই যে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর খুবই লাইন তাড়াতাড়ি সরছিল, খুব একটা ভিড় ছিল না। আর ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য তোমাদের আর দর্শন করাতে পারলাম না মায়ের মূর্তি। তা আমরা ভীষণ সুন্দর দর্শন করলাম।
এটা একটা তুলে দিন।
পুজো দিলাম আমরা সামনে থেকে একদম মায়ের দর্শন করলাম। এবার আমরা ব্যাক করছি। খুব সুন্দর জায়গা। আমাদের ওখানে র্যাপিড ভর্তি। পুজো দেওয়া কমপ্লিট, এবার রুমে যাব, ব্রেকফাস্ট করব, তারপর আবার পরের স্পট। আমার টিপটা ঘেটে গেছে, কি সুন্দর লাগছে।
এই আমারটা
এই তো ক্যামেরায় দেখে নে। না কি জানো ডাল, কি জানো রাধা বল্লভী আর আলুর দম সকালের। আমরা এখন ব্রেকফাস্ট করবো। কে দিচ্ছে ব্রেকফাস্ট? তুমি দিচ্ছ? দাও।
যাবে তো না।
আর কি লাস্ট।
বউ খেলো না?
জানি না এটা।
মিমিকে তো ফোন করে ডাকতে বলো।
তোমাকে ফোন করলো তো, বলো।
আমি ডাক বলে এলাম তো।
মিমিকে ফোন করলে তো নেমে আসতো।
উঠছে না।
রসগোল্লা হলে ভালো হতো। এদিকে ধরো, একটা করে রসগোল্লা বা জিলিপি হলে ভালো হতো,
ও উঠছে না যখন করতে দেয়।
তাই না? এখানে জিলিপির অনেক দোকান, একটা করে জিলিপি দিলে।
প্রথম প্রথম ভালো হচ্ছিল রে, দেখ এখন হচ্ছেই না।
আমরা তো সব উঠে গেল, মাল মেটেরিয়াল সব উঠে গেছে, তারপরে তো উঠলাম।
ছাড়িনি, সকল ওয়েট করছে, বসে আছে।
এখন কি জিজ্ঞেস করছিস? মন ফোন খারাপ নাকি? হ্যালো কিছু হয়েছে?
কাল থেকে আর পাহাড় দেখতে পাবো না।
অন্য কারোর থেকে নিয়ে পারে। আসল টাওয়ার বিএসএনএল, ও ব্যাটা সবাইকে ভাড়া দেয়, যেটি ডাউন করে।
এলে মাটি
হ্যাঁ, কাজের জন্য একটা সিজন কাজ করলো, বছরে অন্য সিজন হলো, অন্য সময়টা নিচে অন্য ওই মালিকেরই অন্য কোথাও হোটেল আছে।
আওয়াজটা যেন ঠিকঠাক হতো।
লাইটের সমস্যা আমার হয়, আমার এইটা যখন সমস্যা না, আমার যদি আবার 5-6 তলা বাড়ি ধারে দাঁড় করিয়ে দেয় তখন মনে হয়। আগে দিয়ে যেমন ওই খাড়া খাদ্যা দেখে কেমন সমস্যা হতো, যেটা সৈকত বলছিল দেখ ভাই,
শর্টে যদি অ্যাডভেঞ্চারাস ঘুরতে চাস তাহলে এতে ঘুরে ঝাড়গ্রাম গিয়ে
ঝাড়গ্রামটা ঘুরে নিয়েছি।
লাঞ্চ করব, অনেকটাই লেট হয়ে গেছে, 4টে বাজে। কিছু করার নেই, বেড়াতে এলে তো একটুখানি অ্যাডজাস্ট করতে হয়, আর সব কিছু টাইম মতন পাওয়া যায় না। চলো লাঞ্চ করি, দেখি কি কি লাঞ্চে আছে। গরম ভাত পড়ছে এখন, ফ্যানে ফ্যানে ভাত।
হ্যাঁ,
থালা টান বাবু, থালা টান।
ডাল খাবে না কি দিয়ে খাবে সবজি?
না না, ডাল খাবে না, অ্যাসিডিটি আছে।
এদিকে দাও।
এই গামলিটা রেখে বাবু, এই গামলিটা রেখে দেয়।
এখনো এঁটো হয়নি বলে নিতে পারছি।
মাঝখানে বসে খেয়ালই করে
একটু ভাত দেবে।
এই তো স্যার।
ঠিক আছে, মজাদার।
আমার ভিডিও কর।
মিমি খাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু ভাত দাও।
এই বাদ দে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এবার গাড়িতে উঠবো। আর কিছু মানুষ খাচ্ছে, তাদের সকালে খাওয়া হয়ে গেলে। আর তো জানোই গাড়ি থামলে ওয়াশরুম, যেটা মেয়েদের খুব দরকার। চল, প্রচুর হাওয়া দিচ্ছে এখানটায়।
তুই তো পয়সা দিচ্ছে নাকি সবাইকে? অনেক অনেক বেশি।
চাঁদা।
মায়ের জন্য কিছু কিনেছিস?
হ্যাঁ, কি হয়েছে বুঝলাম না, বলো।
মায়ের জন্য কিছু কিনেছিস? মায়ের জন্য কিছু কিনেছিস?
না, কিনবো
আর কবে কিনবি?
जापानी।
জাপানি खाता है?
हाँ।
দেंगे একটা?
ले लो।
দাও না। এই নিতে বলছে দাদা, নিতে বলেছে।
कच्चे है थोड़े ना।
হ্যাঁ পাকলে खाता है?
कच्चे है अभी।
বলে
পাকেंगे?
हाँ, पकेंगे थोड़ा सा।
थोड़ा सा একটা দে দে না।
एक दे लो।
এক দে जो। এই দেবে একটা। গাছটা দেখুন, আমি ফলের নাম বলবো না।
হালকা।
ও ভাই একটু দিয়ে দাও না।
অত এ করুন, কোথাও বেঁকে আবার খসে যাবে।
না একটা দেবে বলছে। এই বাবু একটা দে দো, একটা দে দো না। পারেঙ্গে?
না,
হ্যাঁ ওই লেঙ্গে একটা জিজ্ঞেস করছি। এই গাড়ি পুরো ফাঁকা, তুই একা বসে আছিস? বুঝতে পারছো? এই যে ডিজে বাজছে, আর এই যে রাস্তা সুড়ঙ্গ, শেষ দিয়ে আর বুবুন আসছে। ফার্স্ট টাইম মজা হচ্ছে? কত পার্সেন্ট?
শুকনো একবার ঝকঝকে শুকনো।
বাহ, হেভি বাথরুমটা। ওই এদিকে চেন নেই মানে তুই বলি চেন খুলে ঢুকে যাবে না কি জানি।
দেখতে পাম তো।
কই ওপরে তো তাই করা, কই ফাঁকা ওই তো।
দেখতে পাচ্ছি না কি বলবো। না না ঘেরা আছে, ডিজাইন নেই না।
আমাদের মতো
ঠান্ডা নেই।
কেঁপে যাচ্ছিলাম।
কফি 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 লাগবে, পেপার পাতা, পেপার কফি লাগবে। চেন টানো, চেন টানো দাও, চেনটা টানো, টানো চেন টানো। বাহ, हम तुम দাদা এই গানটা করবি, এক এক कमरे में बंद है और चाबी खो जाए। বৌদি করতে পারবে তো? টিং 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 টিং। মিমি আজকে রাত্রির আমাদের এইখানে এই টেন্টে ভীষণ সুন্দর।
কোথায় গেলি রে?
কি হয়েছে? ঢুকিয়ে দে। চ, ওখানে চা বিক্রি হচ্ছে, কফি।
কোথায়? চ চ চ চ।
ভালো কাজ হয়, ওদের ডাকি।
100।
100।
ওই কতর মধ্যে বলতে হয়?
ফার্স্ট টাইম এরম ট্রেনতে থাকা?
100 কি
তোমার ফার্স্ট টাইম?
First time.
সবাই 100 মধ্যে 100 হবে।
के भी कुछ लागे, तू मेरा कोई ना हो के भी कुछ लागे। किया रे जो भी तूने कैसे किया रे, जिया को मेरे बांध ऐसे लिया रे, समझ के भी ना समझ मैं सवेरों का मेरे तू सूरज लागे, तू मेरा कोई ना हो के भी कुछ लागे, तू मेरा कोई ना हो के भी कुछ लागे, तू मेरा कोई ना हो के भी कुछ लागे।
এটা কি চা হচ্ছে? মাটন রান্না একবার দাদা, আরে মাছের ঝালটা মাটন বিরিয়ানি।
अपना बना ले पिया, अपना बना ले पिया, अपना बना ले मुझे, अपना बना ले पिया, अपना बना ले पिया, अपना बना ले पिया, दिल के नगर में शहर तू बसा ले पिया।
দাদার জন্য প্লেন ভাত আর মাটন, আর আমাদের জন্য বিরিয়ানি। বিরিয়ানি খেতে পছন্দ করে না এমন মানুষ আছে?
এই রাত্রেবেলা পছন্দ করলে কি হবে, রাত্রেবেলা তো শরীর খারাপ করবে।
আমার ভালো লাগে।
এই যে আমাদের রাতের ডিনার, মাটন বিরিয়ানি, চিকেন চাপ। আর ওয়েট করা যাবে না, খেতে আরম্ভ করি। সুবর্ণকে এখনো দেয়নি। সুবর্ণ তুই তাহলে এটা নিয়ে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর সবে রুমে ঢুকলাম, মানে তাঁবুর মধ্যে যে থাকা আজকে। আর এই যে একটা ঘরের মধ্যে যখন মানে একদম শান্ত পরিবেশ, এই যে নদীর একটা যে কুলকুল কুলকুল শব্দ, এটা ভীষণ ভীষণ সুন্দর। আর এই যে চাদর মুড়ি দিয়ে দুটো ব্ল্যাঙ্কেট নিয়ে শুচ্ছি, তাতেও ঠান্ডা কমছে না, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। এবার মনে হচ্ছে ছেড়ে দে মা, খেয়ে বাঁচি, বাড়ি যাই। আর আজকে রাতটার লাস্ট, আগামী দিন আমাদের ট্রেনে। তাহলে দেখা হচ্ছে আবার পরের ব্লগে দেখা হচ্ছে। Good night.